অনেক তো ঈদের রান্নাবান্না শেয়ার করলাম, আজকে একটু ঘর সাজানো শেয়ার করব। ঈদের আগে আমার ড্রয়িং রুমটা কিভাবে সাজিয়েছিলাম সেটাই শেয়ার করছি। বিয়ের পর যখন প্রথম প্রথম সংসার শুরু করি তখন মা দু একটা হাঁড়ি পাতিল কিনে দিয়েছিল। এর মধ্যে ছিল একটা ভাতের পাতিল, ছোট্ট একটা তরকারির পাতিল, ছোট্ট একটা কড়াই, আর এটাই হলো শুরু। সেই যে সংসার জীবনের প্রথম থেকে হাঁড়ি পাতিল নিয়ে একটা শখ ঢুকে গেল, এই শখটা থেকে আর বের হয়ে আসতে পারিনি। শুধু আমি না, আমার কাছে মনে হয় বিবাহিত জীবনে প্রতিটি নারীর হাঁড়ি পাতিল কেনার শখ জীবনেও ফুরোবে না। আসসালামু আলাইকুম। সেদিন যখন আমি আমার রান্নাঘরের জন্য ডিশ র্যাকটা নিয়েছিলাম, সেটা কিনে যখন বের হয়ে যাব, ঠিক সেই মুহূর্তেই পাশের দোকানে আমার চোখে পড়ল কিছু হাঁড়ি পাতিল। হাঁড়ি পাতিল দেখলেই তো মাথা নষ্ট। আর এটা দেখে আপনাদের ভাইয়াকে বললাম, অনেক দিন যাবত আমার ইচ্ছে আমি এই রকম একটা বড় সাইজের কড়াই নিব। তো আপনাদের ভাইজান বললো, এটা নতুন কিছু না, তোমার হাঁড়ি পাতিল দেখলেই নিতে ইচ্ছা করে, এটাই হচ্ছে বড় কথা। যাই হোক, দুর্নাম যেহেতু হয়েছেই তাই সাহস করে বলে ফেললাম, শুধু হাঁড়ি নিলে চলবে না, মানে কড়াই নিলে চলবে না, আমি কিন্তু ক্যাসারোলের একটা বড় প্যানও নিব। তো মোটামুটি ক্যাসারোলেরও একটা বড় প্যান আমি পছন্দ করে ফেললাম। এটা ছিল জিও ব্র্যান্ডের, দুইটার সাইজই ছিল বত্রিশ সিএম। তো এই ক্যাসারোলটার প্রাইস চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা আর কড়াইটার প্রাইস চাচ্ছিল তেইশশো টাকা। মোট যখন পাঁচ হাজার আটশো টাকা আসলো, পরবর্তীতে দামাদামি করে দুইটা একসাথে আমরা পাঁচ হাজার টাকায় নিয়েছিলাম। অনেক আপুরাই সেদিন ভিডিও দেখে প্রাইস জানতে চেয়েছিলেন, সেই আপুদের জন্যই প্রাইসটা বলা হলো। আর আমরা এটা নিয়েছিলাম উত্তরা লন্ডন প্লাজা থেকে। মোটামুটি যারা কুকারিজের জিনিসপত্র কিনতে চান তারা কিন্তু উত্তরার লন্ডন প্লাজা ঘুরে দেখতে পারেন, কারণ এখানে কুকারিজের অনেক জিনিসপত্র আছে। এছাড়া সেদিন কিন্তু আমি কিছু ফ্লাওয়ার্স এবং আমার ড্রয়িং রুমটা সাজানোর জন্য একটা ল্যাম্প এগুলো নিয়েছিলাম। আর সেই দিনই লন্ডন প্লাজার উপরে মানে দ্বিতীয় তলায় হচ্ছে এই ফ্লাওয়ারের ভাসের একটা দোকান আছে। তো আমার ড্রয়িং রুমের একটা ফ্লাওয়ার ভাসের জন্য সেখানে ফ্লাওয়ার দরকার ছিল, মানে একদমই নষ্ট হয়ে গেছে আগেরগুলো। তো এরপরে আমি ফ্লাওয়ার নেওয়ার জন্যই মোটামুটি এই দোকানে এসেছিলাম, কিন্তু এসে আমার চোখে পড়লো ল্যাম্পশেড। স্ট্যান্ড ল্যাম্পটা নেয়ার সময় আমার মনে হলো যে স্ট্যান্ড ল্যাম্পে যেই তাকগুলো আছে এখানে তো কিছু না রাখলে ভালো লাগবে না, খালি খালি লাগবে। তো এই দোকানে কিন্তু অনেক ধরনের শোপিস, ফুলের টব এগুলো আছে। তো ভাবলাম যে এখান থেকে আমি কিছু মিলিয়ে নিয়ে যাই, যে কোনটা সুন্দর লাগবে সেই অনুযায়ী সাজিয়ে নিব। এই চিন্তা করে প্রথম যেই এই যে ফ্লাওয়ার ভাসটা নিয়েছিলাম, এটার দাম চেয়েছিল আড়াই হাজার টাকা। মাথা নষ্ট, এত টাকা দিয়ে তো আমি নিব না। এরপর চিন্তা করলাম যে আমার সাধ্যের মধ্যে আমি কতটুকু নিতে পারি সেই অনুযায়ী সাজাবো। তো এরপর আমি কিছু ফ্লাওয়ার ভাস সহ ফ্লাওয়ার দেখছিলাম, এগুলোর প্রাইস চাচ্ছিল নয়শো টাকা করে। আর এই ফ্লাওয়ার সহ ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। পরবর্তীতে আপনাদের ভাইয়া বললো যে এখান থেকে একটা নিয়ে নাও। তো এরপরই পড়েছি প্রবলেমে, কারণ প্রত্যেকটা ফ্লাওয়ার ভাস এত বেশি সুন্দর লাগছিল, কোনটা রেখে কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না। এরপর একটা তো সিলেক্ট করলামই, এরপর সিলিকনেরও একটা ফ্লাওয়ার সহ ফ্লাওয়ার ভাস শোপিস নিয়েছিলাম, আর তার সাথে ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম, খুবই কিউট, তবে প্রাইসটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছিল। তো মোটামুটি সেদিন অনেক কিছু কেনাকাটা হয়েছিল। এরপর তো বাসায় চলে এসেছি। আর এই হচ্ছে সেই ছোট্ট কিউট ফ্লাওয়ার ভাসটা।
ফ্লাওয়ার ছাড়া ফ্লাওয়ার ভাস, এটার প্রাইস ছিল আটশো টাকা। আর সাথে সিলিকনের যেই ফ্লাওয়ার সহ ফ্লাওয়ার ভাসটা নিয়েছিলাম, মানে শোপিসটা নিয়েছিলাম, এটার প্রাইস ছিল বারোশো টাকা। আর এই তো প্রথমেই যে সিরামিক্সের টপ সহ ফুলের শোপিসটা দেখেছিলাম, এটার প্রাইস যদিও চেয়েছিল নয়শো টাকা, তবে একসাথে অনেকগুলো জিনিস আনার কারণে পরবর্তীতে এটাকে রেখেছিল আটশো টাকা। আর এই শোপিসগুলো এনেছিলাম যেই স্ট্যান্ড ল্যাম্পের জন্য, এই স্ট্যান্ড ল্যাম্পটার প্রাইস নিয়েছিল তিন হাজার টাকা। তো যাই হোক, এই ছিল সেদিনের আমার সেই কেনাকাটাগুলো। আর এগুলো কেনার পর আমি তো অনেক খুশি। এখন যাই ড্রয়িং রুমটা সাজিয়ে ফেলি। কিছুদিন আগে হাতিল থেকে যে ডিভানটা কিনেছিলাম, এই হচ্ছে সেই ডিভানটা। আর এটাকে এখন আমার চাদর দিয়ে ঢেকে রাখতে হচ্ছে। কি এক যন্ত্রণা বলেন, যে জিনিসটা আমি একেবারেই পছন্দ করি না সেটাই আমাকে করতে হচ্ছে শুধুমাত্র রোরোর জন্য। রোরো কিন্তু স্ক্র্যাচ কোনো ফার্নিচারই করে না আমার, কিন্তু এই ডিভানটা আনার পর যে তার কি হলো, সে এই ডিভানে উঠেই শুধু নখ দিয়ে স্ক্র্যাচ করতে থাকে, যেটা আগে সে শুধুই আমার কার্পেটের উপর করতো, যেটা কার্পেট নষ্টও হতো না, কিন্তু এটার উপর করাতে তো এটা নষ্ট হয়ে যাচ্ছিল। তাই বাধ্যতামূলক এটাকে এখন আমার একটা চাদর দিয়ে ঢেকে রাখা লাগে। ভাবছি এটার জন্য একটা কভার বানাতে দিব। যাই হোক, সবসময় চাদর দিয়ে ঢেকে রাখলেও কিন্তু বাসায় কোনো গেস্ট আসার হলে ওই মুহূর্তে আমি এটাকে খুলে সুন্দর করে সাজিয়ে নেই। তো আজকে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই তো আমার ড্রয়িং রুমে কিন্তু দুইটা ফুলদানি, আর এর মধ্যে একটা আমি রাখি সোফার মাঝখানে, আরেকটা রাখি টিভির স্ট্যান্ডের পাশে। যদিও এটা কিছুদিন হলো একটু সরিয়ে রেখেছিলাম, তবে আজকে আমি একটা কর্নার ল্যাম্প কিনে নিয়ে এসেছি, যার কারণে ফুলদানিটা আগেরটা আগের জায়গাতেই রেখে দিয়েছি। এরপর এই কর্নারে ল্যাম্পশেডটা রেখে আপনাদের ভাইয়া আবার সেটা ফিক্সড করে দিল। এরপরেই তো আমার এই ধরনের কাজে বরাবরই উনি আমাকে সাহায্য করে, তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও সেই সাহায্য করছে। তো সব কিছু সেট করে দেওয়ার পর বললো এবার তুমি তোমার মতো করে সাজিয়ে নাও। তো অনেক আগে থেকেই চাচ্ছিলাম যে আমি আমার ড্রয়িং রুমের একটা কর্নার সাজাবো, আর তার জন্য কিন্তু আমি স্ট্যান্ড সহ ল্যাম্প শেডটা নিয়েছিলাম এবং এর মধ্যে যেহেতু সাজাতে হলে কিছু শোপিস লাগবে, তো আমি ফ্লাওয়ার সহ দুইটা ফ্লাওয়ার ভাস নিয়েছি, সাথে একটা ছোট্ট শুধু ফ্লাওয়ার ভাস নিয়েছি, যেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এরপর ফ্লাওয়ার প্রিন্টেরই আমি দুইটা কুশন দিয়েছি, আর ছোট ছোট কোলবালিশগুলো তো আমার আগেরই ছিল। তো আমার যে কুশন কভারটা সেটা দেখলাম যে ল্যাম্পশেডের সাথে একদমই মিলে গেছে। এরপর আমার কাছে একটা টেবিল রানার আছে, যেটা আমার অনেক বেশি পছন্দ। এটা আমি সবসময় ইউজ করি না, কখনো গেস্ট আসলে বা কোনো কারণে ঘরটা সাজাতে হলে তখনই এটা ইউজ করি। তো এবার সেটাও সেন্টার টেবিলের মধ্যে বিছিয়ে নিলাম, আর তার উপরেই রেখে দিলাম আমার সেন্টার টেবিলের বড় শোপিসটা। আর এই কাজটুকুর মধ্য দিয়ে ফাইনালি আমার ড্রয়িং রুমটা নতুন করে সাজানো হয়ে গেছে। আমার কাছে এবার তো বেশ ভালো লাগছে।
কারণ অনেক দিন যাবৎ আমি এইরকমই একটা কর্নার সাজাবো বলে মনে মনে ভেবে রেখেছি, আর এটা যেহেতু ঈদের দুই দিন আগে কমপ্লিট করতে পেরেছি তাই আনন্দটা আরেকটু বেশি হচ্ছিল। যাই হোক, সাজানো শেষ। ভাবলাম যে ঘরে সব লাইট অফ করে দিয়ে যেই দুটা ল্যাম্প শেড আছে তো এগুলো একটু জ্বালিয়ে দিয়ে দেখি তো পুরো ঘরের লুকটা এখন কেমন লাগে। তো আমার যে টাচ ল্যাম্পটা ছিল সেখানে আমি আমার পছন্দ মতো একটা কালার দিয়ে নিলাম। এরপর ঘরের সব লাইট বন্ধ করে শুধু যে কর্নার ল্যাম্পটা এনেছি সেটাও জ্বালিয়ে নিলাম। এরপর আমার পুরো ড্রয়িং রুমের লুকটা আমার কাছে মনে হচ্ছে আরও বেশি সুন্দর লাগছিল। কিন্তু এত সুন্দরের মাঝখানেও কেন যেন কোন জায়গাটা খালি খালি লাগছিল, একটু মনে হচ্ছে যে এই জায়গাটাতে আর একটু অন্য কিছু হলে ভালো হতো। সেটা হচ্ছে আমার ডিভানের সামনেটা, মানে নিচের ফ্লোরটা আমার কাছে খালি খালি লাগছিল। ঠিক আমার মতো আপনাদের ভাইয়াও তাই বলল। আর তখনই সে মনে করলো যে আমার ঘরে একটা নতুন কার্পেট আছে, যেটা আমি গতবার বাণিজ্য মেলা থেকে কিনেছি কিন্তু ব্যবহার করতে পারিনি। তার কারণ হলো এটা আমি আমার বেডরুমের জন্য কিনেছিলাম, খাটের পাশে দিব। অনেক লম্বা ছিল কার্পেটটা, কিন্তু আমার খাটের পাশে জায়গাটা আরও এত চিকন যে এই কার্পেটটাও জায়গা হচ্ছিল না। তো অবশেষে আপনাদের ভাইয়া যখন মনে করলো যে আমাদের তো একটা নতুন কার্পেট আছে, এটা একটু সামনে দিয়ে দেখবা কেমন লাগে, তো আমি বললাম নিয়ে আসো। এরপর বিছিয়ে দেওয়া হলো। আর এরপর আমার মনে হলো যে যেই খালি খালিটুকু আমার লাগছিল সেটা এখন হয়তো কমপ্লিট হলো। এখন আর ড্রয়িং রুমটা সাজানো নিয়ে আমার এক বিন্দু কোনো অভিযোগ নেই। আসলে ঘর সাজাতে সবাই পছন্দ করে, আবার সবাই যে যার সামর্থ্য অনুযায়ী সাজায়। তাই আমার সামর্থ্য অনুযায়ী আমি সাজিয়েছি, আমার সামর্থ্য যতটুকু ছিল অতটুকুর মধ্যেই আমার কাছে বেশ ভালো লাগছে। ওই যে বলে না, সাধ্যের মধ্যে যতটুকু সুখ আর কি। তো আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল এবারের ঈদে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক, যেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে তবে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।